এখন থেকে বাসে চেপে কম খরচে কলকাতায় পৌঁছে যেতে পারবেন যাত্রীরা। নবনির্মিত বেলদা সেন্ট্রাল বাস টার্মিনাল থেকে চালু হলো বেলদা কলকাতার সরকারি বাস পরিষেবা। জানা গিয়েছে, বাসটি প্রতিদিন সকাল ছটায় বেলদা সেন্ট্রাল বাস টার্মিনাল থেকে ছাড়বে। কলকাতার ধর্মতলায় পৌঁছাবে সকাল দশটায়। পরে ধর্মতলা থেকে বাসটি যাবে আসানসোল। আসানসোল থেকে ফিরে বিকেল চারটে ধর্মতলা ছেড়ে ফের বেলদার উদ্দেশ্যে ফিরে আসবে। বাসটির বেলদা থেকে কলকাতার ভাড়া হলো একশো পঁচিশ টাকা। নবনির্মিত বেলদা সেন্ট্রাল বাস টার্মিনাল থেকে কলকাতা পর্যন্ত এই সরকারি বাস পেয়ে অত্যন্ত খুশি বেলদার মানুষ। আগামী দিনে কলকাতা পর্যন্ত আরও সরকারি বাস বাড়বে বলে জানা গিয়েছে।
বাসটি আজকে আজকে আসানসোল থেকে ছেড়ে এসছে, কালকে বেলদা থেকে ছেড়ে আসানসোল যাবে ভায়া কলকাতা হয়ে। এই প্রথম গাড়ি আজকে থেকে শুরু হলো। হুম আগামী দিনে কলকাতা লাইনে আরও গাড়ি দেওয়া হবে। বেলদা থেকে প্রায় পাঁচ ছখানা গাড়ি দেওয়া হবে বেলদা কলকাতা।
গাড়িটির টাইমিংস কী রয়েছে?
গাড়িটা কলকাতা থেকে আসার সময় চারটায় টাইমিং, আর এখন সকালবেলা ছেড়ে যাওয়ার টাইমিং হচ্ছে ছটা।
বেলদা থেকে কলকাতা ভাড়া কী রয়েছে?
একশো তেইশ টাকা ভাড়া, একশো তেইশ টাকা, একশো তেইশ টাকা তো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা ভাড়া কলকাতা।
কী মনে করছেন, বেলদার মানুষের উপকার হবে?
আশা করি বেলদার মানুষের উপকারের জন্যই তো দিয়েছি সরকারি বাস। বেলদার মানুষ যদি চায় আগামী দিনে আরও গাড়ি চলবে। এই তো প্রথম গাড়ি দিলাম, এরপরে আরও গাড়ি দেওয়া হবে।
আপনার।
বেলদা ব্যবসায়ী মহল এদের এদেরও উপকার হবে এবং সাধারণ পাবলিকেরও উপকার হবে।
আপনি কি ইলেকট্রিক স্কুটি কিনবেন ভাবছেন? আর চায়না গাড়ি না কিনে এবার পাকাপাকিভাবে ব্র্যান্ডেড গাড়ি নিন। আপনার এলাকায় বাজাজ কোম্পানির বহুল বিক্রিত চেতক এখন নতুন রূপে ইলেকট্রিক ভেরিয়েন্টে চলে এসেছে। শুরু হয়েছে প্রচুর বিক্রিও। আপনি কেন বাদ যাবেন? সৌভিক মোটর সর্বপ্রথম নিয়ে এলো বাজাজ চেতক। আমাদের বেলদা, কেশিয়াড়ি এবং দাঁতন শোরুমে পেয়ে যাবেন বাজাজ চেতক, যার বিশেষত্বগুলি হলো সম্পূর্ণ মেটাল বডি, আকর্ষণীয় look, I P sixty seven rated water resistance. একবার ফুল চার্জ করলেই পেয়ে যাবেন একশো পঁচিশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ। একবার চার্জের খরচ মাত্র কুড়ি থেকে তিরিশ টাকা। ঘন্টায় আশি কিমি পর্যন্ত সর্বোচ্চ গতি, তিন বছরের গ্যারেন্টি সহ দুর্দান্ত সার্ভিস। এছাড়া চলছে অফার। আমাদের শোরুম থেকে বাজাজের যে কোনো গাড়ি, কেটিএম এবং চেতক কিনলেই পেয়ে যাবেন একটি ফুল হেলমেট, দশ লিটার পেট্রোল এবং দশ হাজার টাকার সাবসিডি। অগ্রিম বুকিং করলেই চেতক গাড়িতে পেয়ে যাবেন পাঁচশো টাকা ছাড়। আজই যোগাযোগ করুন এই নাম্বারগুলিতে।